আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা অবস্থান করছি পটুয়াখালী কাশ্মীর রোড বা কেন্দ্রীয় শহীদ মিনারে। এটা কাশ্মীর রোড বলা হয় কারণ সন্ধ্যা পর এই যে সৌন্দর্য রাস্তার অসাধারণ। তো আগামীকালকে 25 জানুয়ারি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল। তার পূর্বের দিন আসলে কেমন, কিন্তু আগামীকালকে অনেক ভিড় থাকবে, আমরা আসতে পারবো না। তার পূর্বের দিন আসলে আমরা আসছি এখানে তার হুজুরের আসলে কোরআনের মহব্বতে, হুজুরকে ভালোবেসে। তো আজকে আমরা এই চারদিকের সেই স্টেজটা দেখবো এবং আপনাদের দেখাবো। যারা আসলে দূর দূরান্তে রয়েছেন এখানে আসতে পারেন নাই, সঙ্গেই থাকুন। সঙ্গে আছে আহমদুল্লাহর মামা শিয়া মোল্লা। আমরা বাইকে করে এসেছি বরিশাল থেকে।
আগে ড্রোন শট দাও, তারপর ভিডিও করো।
চলো, বিশাল স্টেজ। মহিলাদের জন্য একটা বসার স্থান রয়েছে, একটা স্টেজ, আর এটা হলো পুরুষদের জন্য। বিশাল আসলে কর্মযজ্ঞ। বিশাল স্টেজ, পুরো বিশাল এরিয়া। জি, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ, হুজুর মাহফিল আপনার আগামীকাল কয়টা শুরু হবে?
আগামীকালকে মাহফিলের টাইম দেওয়া হয়েছে দুপুর 2টার থেকে।
আর হুজুর আসবে কয়টায়? হুজুরের মানে
হুজুরের আমরা ধারণা করতেছি সে মাগরিবের আগেই আমাদের মাঝে পৌঁছাবেন আশা করি।
মাগরিবের পরে হুজুর বয়ান শুরু করবে। আচ্ছা, জি, ধন্যবাদ। তো আপনার টোটাল কত লক্ষ লোকের অ্যারেঞ্জমেন্ট করছেন এখানে যাতে?
আমরা ধারণা করছি প্রায় 10 লক্ষাধিক লোকের আগমন ঘটবে এবং সে অনুযায়ী আমরা বেশ কিছু মাঠও প্রস্তুত করেছি। আশা করি সে উপস্থিতি দেখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। ভাইরা কি পটুয়াখালী থেকে না আপনারা দূর থেকে আসছেন?
পটুয়াখালীর ভাই।
আচ্ছা, এই হুজুরের মাহফিলে আপনারা কত লোকের মানে আয়োজন করছেন বা কত লোক হতে পারে ধারণা?
আমাদের এখানে হচ্ছে আনুমানিক 10 লাখের মতন অনুমান করা হয়েছে, 10 লাখের মতো মানুষ হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, হুজুরে আসলে এখানে বসে বয়ান করবে, প্রধান যে মঞ্চ, এখানে আজকের আসলে অনেক লোকের সমাগম। আগামীকালকে মাহফিল, বাট আজকে দেখা যাচ্ছে অনেক উৎসাহী লোকজন তারা আসলে এখানে এসেছে দেখার জন্য। পাশেই রয়েছে আসলে মিডিয়া সেল, এখান থেকে আসলে এরা লাইভ করবে। টোটাল এখানে ভাই আপনাদের টোটাল কত ক্যামেরা থাকবে?
ক্যামেরা 100, 200।
100 ক্যামেরা থাকবে,
100 মতো ক্যামেরা হবে, এখন 50টা উপরে আছে।
100 মতো ক্যামেরা হবে। তবে আপনারা কি মানে লাইভ করবেন না রেকর্ডিং?
রেকর্ডিং?
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে প্রায় 100 মতো ক্যামেরা থাকবে, এখান থেকে আসলে লাইভ করবে বা ভিডিও রেকর্ডিং করবে। এই হলো প্রধান স্টেজ। তো আমরা তো ওখানে যাই দেখাই। এখন আসলে যেহেতু কালকের মাহফিল, অনেক বিশাল কর্মযজ্ঞ চলছে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আসসালাম, এই আলামিন, তুমি এখানে আছো? ভালো আছো? এই আমাদের এই পলিটেকনিকের ছাত্র আলামিন, আলামিন এখানে এসেছে।
আলহামদুলিল্লাহ স্যার।
তুমি এখানে কখন এসেছো?
স্যার আমি পরশু আসছি এখানে স্যার সিসি ক্যামেরার কাজে। আমাদের এখানে 4টা মাঠে সিসি ক্যামেরা লাগানো হচ্ছে, মোট 70টা ক্যামেরা আছে। আমাদের এখানে 8টা মাঠ আছে মোট, কিন্তু 4টা মাঠে, প্রধান 4টা মাঠে সিসি ক্যামেরা লাগানো আছে, আর মহিলা সহ আর কয়েকটা মাঠে সিসি ক্যামেরা নাই। আর এখানে আমাদের কাজবাজ প্রায় সম্পূর্ণ সম্পন্ন হয়েছে। আর হচ্ছে আমাদের সকল কিছুই ডেকোরেশন, তারপরে সাউন্ড সিস্টেম সবকিছুই ওকে। আজকে রাতের মধ্যে সবকিছু শেষ হবে ইনশাআল্লাহ। কালকে সকাল থেকে মাহফিল কার্যক্রম পুরোপুরিভাবে শুরু হবে।
আচ্ছা, আমি যেহেতু কালকে আসতে পারবো না, যেহেতু কালকে আমাদের ডিজি স্যার আসবে, থাকবো ব্যস্ত, আসলে পূর্বের দিন আসলে তার হুজুরের মানে কোরআনের মহাব্বতে হুজুরকে ভালোবাসে আসলে এখানে এসেছি, তাই ঘুরে দেখি তুমি থাকো।
জি স্যার।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমাদের ছাত্র আলামিন ও এখানে এসেছে, ও এখানে কাজে রয়েছে। যদি একটু প্রধান স্টেজে উঠে দেখাই, আসলে বিশাল কর্মযজ্ঞ, যদি দেখাই একটু। হুজুরে এখানে হয়তো বসে মাহফিল করবেন। তারই পূর্বে আসলে দেখতে পাচ্ছেন যে কর্মযজ্ঞ, ভাইয়েরা অনেক কষ্ট করছে আসলে কোরআনের খেদমতে। আসলে এটা ওনাদের কাজ, তারপর আসলে কোরআনের খেদমতে ওনারা আসলে একটু বেশি আন্তরিকভাবে কাজ করছে, ঠিক না ভাইয়া? আপনি কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন? ও, এই যে দেখা গেছে প্রধান স্টেজ, এখানে আসলে অতিথিরা বসবে, সম্মানিত লোকেরা বসবে। এখানে এই চেয়ারে হুজুরে বসবে। চেয়ার অলরেডি ডেকে দেওয়া হয়েছে যে আগামীকালকে এটা উন্মুক্ত করে দেওয়া হবে। জি জি জি।
এই যে দেখেন একজনের দেখা দেখি আরো দুজন।
হুম হুম যদি একটু দেখাই এখান থেকে আসলে এই যে যেহেতু বিশাল সাউন্ড সিস্টেম, অনেকগুলো মাইক। আচ্ছা, টোটাল কতগুলো মাইক এই মাহফিলের উপলক্ষে ভাইয়া? টোটাল কতগুলো মাইক আসলে?
বাইকের জুতা নিয়ে উঠছিলেন নাকি?
না, জুতা বাইরে না না, এতটুকুই।
ও ঠিক আছে।
আলামিন, টোটাল তোমার কতগুলো মাইক এখানে?
স্যার এখানে 600-র মতো মাইক আছে আপাতত। আরও স্যার, আরও যদি প্রয়োজন হয় তাহলে আরও বাড়ানোর সম্ভাবনা আছে।
600-র মতো মাইক। আচ্ছা আচ্ছা, পুরো শহর জুড়ে আর কি মাইক।
জি স্যার।
আচ্ছা আচ্ছা
তোমরা কি মাইকের নাকি?
না না।
আচ্ছা আচ্ছা। তো আসলে এ ছিল আসলে 25 জানুয়ারি আগামীকালকের মিজানুর রহমান হুজুরের মাহফিল উপলক্ষে যে আয়োজন চলছে, যে মাহফিল স্টেজ, যতটুকু পেরেছি আসলে সংক্ষিপ্ত আকারে আমি দেখানোর চেষ্টা করেছি। তো এখন আমরা আসলে ড্রোন ভিউর মাধ্যমে দেখবো চারদিকে সৌন্দর্য, এই কেন্দ্রীয় শহীদ মিনারের স্টেজ এবং চারদিকে সৌন্দর্যটা আমরা ড্রোন ভিউর মাধ্যমে দেখবো। সঙ্গেই থাকুন।